আসসালাম আদুন করে যাই বলেন সুবহানাল্লাহ আলখোদা দি আল্লাহর تعالی হ আল্লাহর আল কোরআনই যারা বরকে দিকে তাকায় কি যেন আরাম কি যেন শান্তি কি যেন শান্তি আলখোদা দি আল্লাহর تعالی মনটা ভরে গেল বলেন সুবহানাল্লাহ

এই চন্দ্র নক্ষত্র রাজি গোলা কে তিনি চাদর দ্বারা আপনি নিলেন এই স্বপ্নটা যখন দেখলেন স্বপ্নটা মনের 하나 কি যেন সংকল্প নিয়ে এই স্বপ্নটা তো সাধারণ কোনো স্বপ্ন নয় এই স্বপ্নটা কার কাছে বলা যায় আমাদের মধ্যে কেউ যদি অস্বাভাবিক কোনো স্বপ্ন দেখে দেখেন কেমন যেন একটু সাপোর্ট করে কাকে বলবে কাকে না কি যেন আজকে দেখো তাই না এরকম হয় না উনি এমন ভাবে এই স্বপ্নটা দেখে বিচলিত হয়ে গেলেন আহাই আমি আজকে কি স্বপ্ন দেখলাম স্বপ্ন কি যার তার কাছে বলা যায় কথা বলেন স্বপ্ন যার এই কাছে বলার জন্য তিনি ভালো কোন পণ্ডিতের ধারস্থ হতে লাগলেন একজন পাত্রী ইহুদি পণ্ডিতের ধারস্থ হয় ইহুদি পণ্ডিতকে বললেন ভা আমি এই স্বপ্নগুলা দেখলাম

ওই পাখি এই স্বপ্নের তাবি করে দিল এই স্বপ্নের ঠোলা বলে দিচ্ছে ভাইয়া উম করে বকা জিলে মোহাম্মদ রসুল্লাহ শল্লল্লা বহান হিম সল্লাম আখরি জামান নদী আগমন করেছেন বলেন শুভা

प्रथम खलीफा निर्वाचित होने सुहा

نورا محمد رسول <سؤال> الله صلى منير إمام المرسلين خاتم النبيين رحمة للعالمين الله الله صلى الله عليه وسلّم على الله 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 الله